ওরে তাহেরী আমার আল্লাহরে বন্ধ কোন ও সন্দেহ না আয়ো রে, আমি তাহেরী নামে বড় শান্তি পাই। মনে কষ্ট আমার মনে বাবা কষ্টে এর সীমা নাই। সকল কষ্ট দূর হইবে, সকল দুঃখ দূর হইবে তোমার নজর ওর যদি পায় রে। জোরে কন্যা মারহাবা। সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ, দিলের কানটা কণ্ঠের দিকে লাগিয়ে দেন। মাওলা আলীকে শুধু আপনারা ভালোবাসেন না, মাওলা আলীকে শুধু ভৈরববাসী ভালোবাসে না রে। কত আদরের সাহাবী, কত আদরের রত্ন মাওলা আলী। শুনুন শুনুন, মাওলা আলী ডাক ডাক চক্ক বন্ধ থাকবে ততক্ষণ যতক্ষণ আমি আলী আপনাকে না বলব। মাওলা আলী রহমতাল্লিল আলামিনকে মহব্বত করিয়া নবীজির উপরে একবার না দুইবার না তিনবার না চারবার না, মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু দশবার আমার নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়লেন। দশবার দুরূদ শরীফ পড়ে হাতে দেওয়া বালির উপরে ফুল লাগাইয়া দিলেন। যে মাত্র নবীর মহব্বতের দুরুদের ফুল খানাই কাবার বালির উপরে গিয়ে লেগে গেছে রে বাবা, আমার নবীর বরকতে মাওলা আলীর ইজ্জত রক্ষার জন্য আমার আল্লাহ হাতের বালু দ্বীপ বালুগুলোকে মতি বানায়া দিছে রে।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
যুবক ভাই আমার চাইতে বড় বড় বিজ্ঞ বিজ্ঞ আলেম ওলামা স্টেজে বসা, আমি ধন্যবাদ জানাই, মুবারকবাদ জানাই আমার মতো নালায়েক অযোগ্যকে এত বড় এত সম্মানিত মঞ্চে জায়গা করে দেওয়ার জন্য। শুধু দুইটা মিনিট আমার মাওলা আলীর শান একটু বলে আমি আমার শ্রদ্ধাভাজন ভাই মোরা সাহেবের কাছে আমি মাইকটা রেখে যাব। ইমানদার মুসলমান বাবা, মাওলা আলী কিন্তু সাধারণ কোনো মানুষ না। যুবক ভাই আমার নবী কয়, আমি যার মাওলা নবী আলীও তার মাওলা। এই যুবক ভাই দুইটা পায়ে হাত দিয়ে বইলা যায়, মাওলা আলীকে আমার নবী ভালোবাসে, মাওলা আলীকে ফেরেশতারা ভালোবাসে, মাওলা আলীকে আমার আল্লাহ ভালোবাসে। কেমন ভালোবাসে রে রওজাতুস শুহাদা কিতাবের ভিতরে আজকে আমি এই ইতিহাস এই হাদিসটা পড়ে আসছি রে যুবক। আমার নবী আপনার নবী হায়াতুন নবীর সাহাবী হযরত মাওলা আলী আল্লাহর পবিত্র ঘর খানাই কাবার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া চিৎকার দিয়া কি আল্লাহু আকবার বলা যাবে না?
এই আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে মুসলমানের কলেজার ভিতরে দামি স্থান হলো রে বাবা কাবা। সমস্ত মানুষ কাবার দিকে দাঁড়াইয়া নামাজ পড়ে রে বাবা, সমস্ত মানুষ কাবার দিকে তাকাইয়া আমার আল্লাহ জিকির করে। আমার আল্লাহ ডাক ডাক দুনিয়ার মানুষ, ও আমার বান্দা বান্দি তোমরা শুনো, তোমাদের কাছে কাবা দামি হইতে পারে, বান্দার কাছে কাবা দামি, ফেরেশতার কাছে কাবা দামি, সমস্ত সৃষ্টির কাছে কাবা দামি হইতে পারে রে। আর আমি আল্লাহর কাছে সবচাইতে দামি জায়গা হলো আমার হাবিব, আমার বন্ধু, আমার দোস্ত যেই জায়গার ভিতরে বসে বসে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে, এই জায়গার মাটি কাবার চাইতে দামি না রে, আমি আল্লাহ তাআলার আরশে আজিমের চাইতে আরো দামি। ইমানদার মুসলমান যেই কাবার দিকে যতক্ষণ তাকায় থাকবেন, আপনার আমলনামা থেকে বৃষ্টির ফুটার মতো গুণাগুলি ঝরতে থাকে। ওই কাবার পাশে দাঁড়াইয়া মাওলা আলী নামাজ পড়ে, নামাজ নামাজ। আপনাদের অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে? এতক্ষণ তো হাদিস কোরআন শুনছেন, এখন সুরের জগৎ। কথা কন না, এখন কি চলবো? সুর চলবো, সুর। জোরে কন্যা মারহাবা। একজনের পর একজন আসেনি, আমাদের মেইন টার্গেট তো আছে। আরে মৌমাছির ভিতরে যেখানে রানী আছে, আসেনি? রানী ফুকা যে দিকে যা, আরে কথা কয় না কেন? রানী ফুকা যে দিকে যা, সব ওই দিকে যা। একটু আগে মুফতি সাহেব ওয়াজ করতেছেন, রানীটা স্টেজ নামছে, স্টেজ খালি হয়ে গেছে।
পাঁচজন ইনশাআল্লাহ, ছয়জন, ছয়জন।
আল্লাহ আজকের এই কনফারেন্স কবুল করক, জোরে কোন আমিন। আমরা এখানে বক্তা না, আমরা এটার খাদেম। আমরা কি এটার খাদেম। যতদিন পর্যন্ত কনফারেন্স চলবে আমাদের পক্ষ থেকে ইনশাল্লাহ সহযোগিতা বরাদ্দ থাকবে। জোরে কোন ইনশা আল্লাহ, জোরে বলেন ইনশা। সম্মানিত হাজিরিন, মাওলা আলী খানাই কাবার পাশে দাঁড়াইয়া নামাজ পড়ে রে, নামাজ নামাজ নামাজ। মাত্র নামাজের নিয়ত করে কাবার পাশে দাঁড়িয়ে গেল। মাওলা আলী কোরআনে কারীম তেলাওয়াতের ভিতরে ঢুকে গেল রে বাবা। মাওলা আলীর কণ্ঠের আওয়াজ এত মধুর, এত চমৎকার ছিল রে বাবা, আমি আপনাকে ভাষা দিয়ে বোঝাইতে পারবো না, ওয়াজ করে বোঝাইতে পারবো না। ইতিমধ্যে একজন পাগল, চুলগুলি এলোমেলো, ক্ষুধার্ত মানুষ রাস্তা দিয়ে যায় আর মানুষের কাছে চায়। হঠাৎ করে তাকাইয়া দেখে রে বাবা, খানায় কাবা থেকে একটু দূরে ইসলামের চিরশত্রু, কোরআনের চিরশত্রু, ধর্মের চিরশত্রু, আমার নবীর চির দুশ্মন, চির দুশ্মন, চির দুশ্মন শয়তান আবু জাহেল অনেকগুলো মানুষ কিনে বসে আছে রে বাবা। এই ক্ষুধার্ত মানুষটা একজনকে জিজ্ঞাসা করলো, উনি কে? ওই মানুষটা জবাব দিল, আপনি কি তাকে চিনেন না? উনি আরবের আবুল হেকাম, মানে জ্ঞানের ভান্ডার। এ যুবক ভাই, যুবক ভাই, আবু জাহেলের লকব ছিল আবুল হেকাম, জ্ঞানের ভান্ডার রে বাবা। ইমানদার মুসলমান বাবারা, খানাই কাবা থেকে একটু দূরে বসিয়া রং তামাশা করতেছে, হাসি তামাশা করতেছে রে বাবা। এমনিতে ক্ষুধার্ত মানুষটা আবু জাহেলের সামনে যাইয়া কয়, আমি তিন দিন পর্যন্ত কোনো খাবার খাই না, আমি একেবারে ক্ষুধার্ত, আমি চলতে পারি না, আমি হাঁটতে পারি না, আপনার দয়ার ভান্ডার থেকে যদি আমাকে কিছু সহযোগিতা করতেন। এই ইমানদার মুসলমান যুবক, আবু জাহেল নবীর এত দুশ্মন ছিল রে, দুশ্মন ছিল। আবু জাহেল ইসলামের চিরশত্রু, ধর্মের চিরশত্রু, কোরআনের চিরশত্রু। আবু জাহেলের উদ্দেশ্য হইল চলে বলে কলা কৌশলে আমার নবীর পরিবারকে বেইজ্জতি করা, আমার নবীকে বেইজ্জতি করা, আমার নবীকে অপমান করা, অপদস্থ করা। কারণ আমার নবীর একজন পরিবারের সদস্যকে অপমান করলেই আমার নবী রহমাতাল্লিল আলামিনের অপমান হয়। একটু আওয়াজ দেয়া বলেন না বাবা, আমার নবীর ইজ্জতার সম্মান বাড়িয়েছেন কে? জোরে বলেন না কে? ক্ষুধার্ত ব্যক্তি ডাক ডাক কয়, দেন আমারে কিছু দেন। আবু জাহেল ডাক দেয়া বলে, আমার চাইতে দরদি, আমার চাইতে বেশি দানকারী, আমার চাইতে বেশি দেনেওয়ালা, তাকে দেখো খানাই কাবার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া মোহাম্মদের প্রভুকে জিকির করতেছি, মোহাম্মদের প্রভুকে ডাকতেছি, মোহাম্মদের প্রভুর নাম নিয়ে লাফাইতেছে লাফাইতেছে। ওনার কাছে যাও, ওনার কাছে গেলে তোমার কোনো অভাব থাকবে না। মূলত উদ্দেশ্য মাওলা আলীর কাছে যদি পাঠাই কিছু না দিতে পারলে, না দিতে পারলে রে বাবা মাওলা আলী অসম্মানী হবে, মাওলা আলী বেইজ্জতি হবে। আর মাওলা আলী বেইজ্জতি হইলে রহমাতাল্লিল আলামিন বেইজ্জতি হয়। এই ক্ষুধার্ত ব্যক্তিটা আবু জাহেলের এই কথা শুনিয়া আস্তে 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 করে খানায় কাবার পাশে দাঁড়াইয়া ডাক দিয়া কয়, নবীর গোলাম আলী, ও নবীর বাগানের ফুল আলী, আজকে আমি তিন দিন পর্যন্ত কোনো খাবার খাই না রে, আমার ঘরের চুলায় কোনো আগুন জ্বলে না, আমার ঘরের চুলায় আগুন জ্বলে না। মাওলা আলী নামাজের ভিতরে দুনিয়ার কোনো দিন খেল নাই রে মালা, আমার মাওলার সাথে দিদার চলছে, দিদার চলছে। নামাজ শেষ করে যেই মাত্র সালামটা ফিরাইলেন, সালাম ফিরাইয়া দেখে একজন মানুষ দাঁড়াইয়া তার কাছে কি জানি চাইতেছে। এই ইমানদার মুসলমান যুবক, ক্ষুধার্ত ব্যক্তিরা ডাক দিয়া বলে, আমাকে কিছু খাবার থাকলে দিতে পারেন, আপনার পক্ষ থেকে আমাকে কিছু দিতে পারেন। মাওলা আলী মনে মনে চিন্তা করে, আমি এসেছি খানায় কাবার পাশে নামাজ পড়ার জন্য, আমার মাওলার জিকির করার জন্য। ওই সময়ের ভিতরে, ওই টাইমের ভিতরে মাওলা আলীর পকেটে কোনো দেরহাম ছিল না। শুধু তাই না, তাই না রে বাবা, ফকির তিন দিন পর্যন্ত বাবা, আর আমার মাওলা আলীর হুজরা মোবারকের ভিতরে চার দিন পর্যন্ত চুলায় কোনো আগুন জ্বলে না রে। ইমানদার মুসলমান যুবক কেমনে বুঝাবাম? দেখেন মাওলা আলীকে আমার মহান রব কতটুকু ভালোবাসে, কতটুকু মর্যাদা দান করেছে। মাওলা আলী মনে মনে চিন্তা করে, এখন আমি কি করব? ফকিরকে যদি আমি কোনো কিছু না দেই, ক্ষুধার তাড়নায় ছটফট করে হয়তো মনটা কষ্ট নিয়ে আমার দরবার থেকে চলে যেতে পারে। আর আমার দরবার থেকে যদি চলে যায়, রহমতের নবী কষ্ট পাবে, রহমতের নবীর আদরের কলিজার টুকরারা কষ্ট পাবে। কি করা যায়, কি করা যায়? মাওলা আলী ডাকা দিয়া কয়, বাবা একটু দাঁড়ান, আপনার জন্য ব্যবস্থা হয়ে যাবে, একটু সময় অপেক্ষা করেন। মাওলা আলী কি করলেন? খানাই কাবার দরজার সামনে থেকে বাবা তার ডান হাত মোবারক দিয়া রে বাবা সামান্য কিছু দুলা, সামান্য কিছু বালি হাতের ভিতরে নিয়া ওই ফকিরের হাতের ভিতরে উঠিয়ে দিলেন। ডাক দেয়া কই, বাবা নেন এইগুলি নিয়ে চলে যান। ফকিরের মনটা কষ্ট লেগে গেল, ফকিরের অন্তরে একটা ধাক্কা লাগছে। আমি চাইলাম কিছু খাবার, আমি চাইলাম কিছু অর্থ, আর আমার হাতের ভিতরে খানাই কাবার সামনে থেকে বালি উঠিয়ে দিল, আমার সাথে কেমন মস্করা করলো। মাওলা আলী ডাক দেখো, এখনো সময় হয় নাই, হাতের ভিতরে বালি দিয়া মাওলা আলী ডাক দেখায়, এই ক্ষুধার্ত আল্লাহর বান্দা, টেনশন করিও না, চিন্তা করবা না, চিন্তা করবা না, চিন্তা করবা না।
একটু সময় অপেক্ষা করা, আমি আমার সাধনাটা শেষ করতেছি, আমি আমার নামাজটুকু শেষ করে একটু সময় অপেক্ষা করা। নামাজটুকু শেষ করিয়া এবার ফকিরকে বললেন, এবার ক্ষুধার্ত বান্দাটাকে বললেন, আপনি মেহেরবানি করে আপনার দুইটা চক্ষু বন্ধ করে দেন, যতক্ষণ পর্যন্ত আমি না বলবো রে ততক্ষণ পর্যন্ত আপনার চক্ষুটা খুলবেন না, আমি যখনই বলবো তখন আপনার চক্ষুটা খুলবে। হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা ডাক দেখায় চক্ষু বন্ধ করে দেন। ক্ষুধার্ত ব্যক্তিটা চোখ বন্ধ করে দিল, বন্ধ করে দিল। গলেতে তসবিহ মালা, কে যায় রে কামলিওয়ালা রে, ওরে আমার বুকে দরগা তলায়, ওরে আমার দেহে হৃদয় মাজারে, তারে দিব ঠাই রে রসুল নামে। ওকে এলো মদিনায় রে রসুল নামে। ওরে আকাশের চনর যেন, ওরে আক বড় লোক যেন বড় লোক, ওরে আকাশের চনর যেন মায়া মেনা গোরে রে রসুল নামে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি।
জোরে কর না মারহাবা। সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ, দিলের কানটা কণ্ঠের দিকে লাগিয়ে দেন। মাওলা আলীকে শুধু আপনারা ভালোবাসেন না, মাওলা আলীকে শুধু ভৈরববাসী ভালোবাসেন না রে। কত আদরের সাহাবী, কত আদরের রত্ন মাওলা আলী। শুনুন শুনুন, মাওলা আলী ডাক ডাক চক্ষু বন্ধ থাকবে ততক্ষণ যতক্ষণ আমি আলী আপনাকে না বলব।
এবার মাওলা আলী কি করলেন রে বাবা? মন্ত্র পড়তে শুরু করলেন। কি মন্ত্রে রে বাবা? জিকির করেন না, আল্লাহ আল্লাহ মন্ত্র পড়লেন না, লা ইলাহা ইল্লাল্লাহ মন্ত্র পড়লেন না, এই যুবক ভাই কোরআনে কারীম তেলাওয়াত করলেন না। বাংলাদেশের ভিতরে অনেক ভাইয়েরা নামাজ পড়ে ঠিক দুরূদ পড়তে জানে না, দুরূদ শরীফ আওয়াজ দেয়া তারা পড়তে পারে না রে বাবা। মনে রাখবেন, মনে রাখবেন, সুদখোর নামাজ পড়বে, ঘুষখোর নামাজ পড়বে, জিনাকারী নামাজ পড়বে, পরের হক নষ্ট করেন না নামাজ পড়বে। আমার আল্লাহ ডাক ডাক জগতের মানুষ, বেঈমান নামাজ পড়বে, সুদখোর নামাজ পড়বে, ঘুষখোর নামাজ পড়বে, হে মন্দির পাহারাদার নামাজ পড়বে, নামাজ পড়বে আবার মন্দির পাহারা দিবে, নামাজ পড়বে মন্দিরের সামনে যাইয়া শুকরিয়া আদায় করবে, নামাজ পড়বে আবার মন্দিরের সুস্বাগতম জানাইবে। কিন্তু আমার হাবিবকে মহব্বত করতে গেলে আল্লাহ ডাক দেখো, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে যুবক ভাই, নামাজ রোজা হজ যাকাত সবাই করবে গো, কিন্তু নবীর প্রেমের বাঁশি সবাই বাজাইতে পারবে না, নবীর নামের জিকির সবাই করতে পারবে না। নবীর নামের জিকির তারাই করবে যারা ইমানদার। কে করবে? কে করবে? ইমানদার মুসলমান যুবক মাওলা আলী মন্ত্র পড়তে শুরু করলেন, কোরআনে কারিমের আয়াত নাম, জিকির নাম। এ যুবক, মাওলা আলী রহমাতাল লিল আলামিনকে মহব্বত করিয়া নবীজির উপরে একবার না দুইবার না তিনবার না চারবার না, মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু দশবার আমার নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়লেন। দশবার দুরূদ শরীফ পড়ে হাতে দেওয়া বালির উপরে ফুল লাগাইয়া দিলেন। যে মাত্র নবীর মহব্বতের দুরূদের ফুল খানাই কাবার বালির উপরে গিয়ে লেগে গেছে রে বাবা, আমার নবীর বরকতে মাওলা আলীর ইজ্জত রক্ষার জন্য আমার আল্লাহ হাতের বালু দ্বীপ বালুগুলোকে মতি বানায়া দিছে রে। হে ইমানদার মুসলমান মাওলা আলী ডাক দেখা, এখন আপনি হাতের মুষ্টি খুলতে পারেন, চোখ খুলতে পারেন। চোখ খোলা হলো, ক্ষুধার্ত মানুষটা তাকায় দেখে রে বাবা, হাতের মুষ্টির ভিতরে দশটা মতি দেখা যায় রে। সুবহানাল্লাহ বলতেন না? তাহলে বুঝলাম কি আমার মাওলা আলীকে ভালোবাসে কে? জোরে বলেন কে? জোরে বলেন না কে? আমাদের ভালোবাসার দরকার আছে না নাই? হ্যাঁ, জোরে বলেন আছে না নাই? যতদিন আমরা এই পৃথিবীতে থাকবো ততদিন আহলে বায়াতকে ভালোবাসবো। কথা বলেন ঠিক না বেঠা? আহলে বায়াতের ভালোবাসার নাম হইল ঈমান। আহলে বায়াতের ভালোবাসার নাম কি? ঈমান। আমরা আহলে বায়াতকে মহব্বত করব, আহলে বায়াতকে ভালোবাসবো। যারা যেই পীরের মুরিদ, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। আপনি একজন পীরের মুরিদ, আমি একজনের মুরিদ, অসুবিধা নাই। যেই কোনো আদনা একজন মানুষ যখন আহলে বায়াতের পক্ষে, সুন্নিয়তের পক্ষে নিশান উড়াবে, আমরা এক সারিতে দাঁড়িয়ে সুন্নিয়তের পক্ষে কে কে কাজ করতে রাজি আছি হাত তুলে দেখাই। নারে তাকবীর, নারে রিসালাত, আল্লামা পীর মুফতি মুনির ইসলাম চৌধুরী মুরাদ সাহেবের আগমন। জোরে কন মারহাবা। আমি আর সামনে পারবো না, হ্যাঁ না আর শেষ করবো, থাক। সবাই একটু উপরের দিকে হাত তোলেন তো, সবাই একটু উপরের দিকে হাত তোলেন। ওরে মুর্শিদারে করে দয়া তাহা আর নিজ গো ওনে রে, ওরে বয় নাই তাহার জীবনে মরণে। ওরে মুর্শিদারে করে দয়া তাহা আর নিজ গো ওনে রে, ওরে বয় নাই তাহার জীবনে মরণে। মুর্শিদ ছবি যার আছে হৃদয় মাজারে, মুর্শিদ ছবি যার আছে হৃদয় মাজারে, একুল সেকুল পার করিবে তাহা আর নিজ গনে রে, ওরে বই নাই তাহার জীবনে মরণে। ওরে মুর্শিদারে করে দয়া তাহা আর নিজ গনে রে, ওরে বই নাই তাহার জীবনে মরণে। জোরে বলি মারহাবা। সবাই হাতটা উপরের দিকে উঠাই উঠাই, সবাই উঠাই, সবাই উঠাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। জোরে কোন মারহাবা। আর সময় নষ্ট করব না, দোয়া চাই, দোয়া করি, সকলের কদমে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।